আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকস হচ্ছে কানাডা ভিসা প্রসেসিং। আপনারা যারা কানাডা যেতে চান, কানাডার ভিসা প্রসেসিং সম্পর্কে জানেন না, অর্থাৎ আজকে আমি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের একশো পার্সেন্ট দেখিয়ে দিব কিভাবে কানাডার ওয়ার্ক পারমিট ভিসা আপনারা যেতে পারবেন এবং কী ডকুমেন্টসগুলো নিলে আপনারা যেতে পারবেন। এই যে এখানে কানাডার ওয়েবসাইটে আমি চলে এসেছি। কানাডার ওয়ার্ক পারমিটে যারা আপনারা যেতে চান, এই যে ওয়ার্ক ইন কানাডা, আপনাদের ক্ষেত্রে যে apply to work in Canada, extend a work permit or hire a foreign worker. Foreign worker হিসেবে যদি আপনারা কানাডা যেতে চান তাহলে প্রথমে এখানে একটা আইআরসিসি অ্যাকাউন্ট করে নিতে হবে। আর এই অ্যাকাউন্ট করে তারপর আপনারা ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন, অথবা আপনারা যা জানতে চান তা জানতে পারবেন এবং এটার মাধ্যমে আপনারা কানাডার বিভিন্ন সাইটে ঢুকতে পারবেন। তা যাই হোক, আপনার এখানে ওয়ার্ক পারমিট তো পরের কথা, কানাডা কানাডাতে যেতে হলে কি কি প্রসেসগুলো আপনাদের জানতে হবে, গেট এ ওয়ার্ক পারমিট, হ্যাঁ সেই ক্ষেত্রে আগে আপনাদের আমি বলে নিই এবং একটা লিস্ট আমি আপনাদের দেখাবো, যে লিস্টের মাধ্যমে যদি আপনারা গাইডলাইনটা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা কানাডা যেতে পারবেন। এখানে প্রিপেয়ার টু ওয়ার্ক, কোন কাজের জন্য আপনারা প্রস্তুত হবেন। যাই হোক, আমার একটা ফাইল আমি ওপেন করি। এই যে এখানে কথা হচ্ছে যে major five steps Canada visa processing. কানাডাতে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই এই পাঁচটা বিষয় সিরিয়ালি থাকতে হবে। অর্থাৎ LMIA, প্রথমে একটা LMIA এর সংগ্রহ করতে হবে, যেটা ফুল মিনিং হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। অর্থাৎ কোনো এজেন্সি অথবা কোনো ব্যক্তির মাধ্যমে যদি আপনারা কোনো প্রতিষ্ঠানের, কানাডার কোনো প্রতিষ্ঠানের এলএমআই এর কাগজটা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনি সফল কাম, অর্থাৎ কানাডাতে আপনি ঢুকতে পারবেন। আর LMIA এটা সংগ্রহ করার পর এটা কিন্তু একবারই প্রথম, LMIA ছাড়া অন্য কিছু পাবেন না ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে Job Offer Letter. সেই জব অফার লেটারটা আপনারা সংগ্রহ করবেন এবং জব অফার লেটারটা সংগ্রহ করে এটার মধ্যে সিগনেচার করতে হবে। জব অফার লেটারে কী কী বিষয় উল্লেখ থাকে পরবর্তী একটা ভিডিওতে আমি বিস্তারিত বলবো। প্রতিটা টপিকস নিয়ে আমি কথা বলবো, অর্থাৎ LMIA নিয়ে কথা বলবো, একটা ভিডিও বানাবো আপনাদের জন্য যদি আপনারা চান। জব অফার লেটার নিয়ে বানাবো, ওয়ার্ক পারমিট নিয়ে বানাবো। তো আমি এখন বিস্তারিত বলতে চাচ্ছি না, প্রতিটা বিষয়টা আমি সংক্ষিপ্তভাবে বলছি। জব অফার লেটারে আপনারা সিগনেচার করবেন, এখানে বেতন উল্লেখ থাকবে, অর্থাৎ স্যালারি উল্লেখ থাকবে, সব কিছু উল্লেখ থাকবে। পার আওয়ার আপনারা কত টাকা করে পাবেন, কানাডাতে কিন্তু পার আওয়ার টাকা দেওয়া হয়, পেমেন্ট দেওয়া হয়। এরপরে একটা ওয়ার্ক পারমিট, অর্থাৎ জব অফার লেটার আসার পর আপনারা সিগনেচার করে যখন পাঠিয়ে দিবেন, দেন আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট আপনারা হাতে পাবেন। তো ওয়ার্ক পারমিটের মধ্যে কিন্তু একটা ট্রানজ্যাকশন নাম্বার থাকবে, যে ট্রানজ্যাকশন নাম্বারের মাধ্যমে ভিসা আবেদন করতে হয়, ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে হয়। তো ওয়ার্ক পারমিট আসল কিংবা নকল সেটা কিভাবে আপনারা জানবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের বলে দিব। সংক্ষিপ্তভাবে বলে দিই, কোনো একটা ওয়ার্ক পারমিটের মধ্যে অবশ্যই যে কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিট আসছে সে কোম্পানির website, phone number, email number, হ্যাঁ এগুলো দেওয়া থাকবে। আর এই কোম্পানির অবশ্যই একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে ভিজিট করবেন এই কোম্পানির ওয়েবসাইটটা সঠিক কিনা। যাই হোক, এরপর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন, অর্থাৎ ভিসা ভিসা পাওয়ার জন্য আপনাকে একটা ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্লিকেশন, যেখানে আপনি কানাডাতে যে কাজ করবেন। তো ভিসা অ্যাপ্লিকেশন করতে গেলে কিন্তু এখানে L M I, job offer letter, work permit তিনটা হলেই হবে না, আর অনেক রিকোয়ারমেন্টস আছে, সেটা আমি পরে আসতেছি। আর ভিসা অ্যাপ্লিকেশনে যে রিকোয়ারমেন্টগুলো আছে সকল কিছু ফুলফিল করার পর আপনারা এমবেসিতে যখন জমা দিবেন তারপরে আপনাদের Biometric finger দিতে হবে। তো ভিসা অ্যাপ্লিকেশন আপনারা যে জমা দিবেন এখানে এই এলএমআই কাগজটা ছাড়া, job offer letter, work permit ছাড়া কি কি লাগে সেটা একটা লিস্ট আমি এখানে করে রেখেছি, সংক্ষিপ্ত list. Canada work permit required documents, কী কী ডকুমেন্টস আপনারা যখন ওয়ার্ক পারমিট এই আপনার visa application, work permit visa অ্যাপ্লিকেশনটা অনলাইনের মাধ্যমে কানাডার এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে যখন আপনারা কাজ করবেন, নিজেরও কাজ করতে পারেন, আপনাদের আন্ডারে যে এজেন্সি ফাইল জমা নেবে তারাও যদি কাজ করে, অবশ্যই আপনারা এই যে এখানে দেখা যাচ্ছে এই দশটা বিষয় তারা আপলোড করতে হবে, অথবা আপনার ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করা যাবে না। এইগুলো সব পিডিএফ ফাইল করতে হবে। প্রথমে আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে অথবা এক বছর হলেও থাকতে হবে পাসপোর্টের মেয়াদ। মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট এখানে আপলোড করলে আপনার ভিসা হওয়ার চান্স নাই। সেকেন্ড টাইম হচ্ছে আপনার প্রফেশনাল একটা সিভি উইথ কভার লেটার, অর্থাৎ আপনি যে প্রফেশনের ভিত্তিতে কানাডাতে অ্যাপ্লাই করেছেন সিভিতে, সেটা একটা প্রফেশনাল যে একটা সিভি লুকিং বিউটিফুল থাকতে হবে, স্মার্ট একটা সিভি থাকতে হবে, এটাকে বলা হয় প্রফেশনাল সিভি। এবং আপনি যে কাজ করবেন সেই কাজটা উল্লেখ থাকতে হবে কেরিয়ার অবজেক্টিভসে। এরপরে হচ্ছে একটা কভার লেটার, কভার লেটারটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। আর এই দুইটা কিন্তু পিডিএফ থাকতে হবে, পিডিএফে আপলোড দিতে হবে। দেন একটা Lab print, একটা digital photo থাকতে হবে thirty five into forty five mm কানাডার যে সাইজ রয়েছে, এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকতে হবে। তারপর হচ্ছে labour market impact assessment L M I, এই যে এখানে আমরা দেখেছি যে এলএমআইয়ের কাগজটা প্রথমে আনতে হয়, এই এলএমআইয়ের কাগজটা আপনি পিডিএফটা আপলোড করতে হবে। আর এখানে পাঁচ নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন, অর্থাৎ I M M five six four five একটা ফর্ম রয়েছে যেটা আপনারা গুগলে খুঁজলে পাবেন অথবা কানাডার ওয়েবসাইটের ভিতর আপনি এটা পাবেন। এই ফর্মটা আগে ফিল আপ করতে হবে, P D F file fill up download করতে হবে, ডাউনলোড করে পিডিএফ ফাইল আবার আপলোড করতে হবে। এরপরে হচ্ছে application for work permit made outside of Canada, অর্থাৎ কানাডার আউটসাইড থেকে কেউ যদি কানাডার মধ্যে এসে জব করতে চায় তাহলে তাকে এই অ্যাপ্লিকেশন ফর ওয়ার্ক পারমিটটা ফিল আপ করতে হয়। হ্যাঁ, ওয়ার্ক পারমিটটা ফিল আপ করতে হয়। আর এই ফর্মটা হচ্ছে I M M one two nine five. যাই হোক, এরপর হচ্ছে সেভেন Employment contact, অর্থাৎ যে এমপ্লয়মেন্ট এমপ্লয়ার আপনাকে যে এমপ্লয় এমপ্লয়ার আপনাকে হায়ার করে অথবা বাংলাদেশ থেকে নিচ্ছে, তিনি কিন্তু আপনার জন্য একটা আপনার সাথে উনি একটা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট পেপার পাঠাবে। এই কন্ট্যাক্ট পেপার আপনি সাইন করবেন আর কন্ট্যাক্ট পেপারটা আপনি নিজের জন্য দেখবেন যে ঠিকঠাক আছে কিনা আপনার সাথে। এরপরে হচ্ছে Employment reference letter. আমি এগুলোর বিস্তারিত এখন বলতে চাচ্ছি না, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমি অবশ্যই বলে দিব। Employment records, হ্যাঁ, নাম্বার নাইন। আর নাম্বার টেন হচ্ছে prove that you meet the requirement of the job being of offered, অর্থাৎ প্রুভ that আপনাকে প্রমাণ করতে হবে মিট the requirement, আপনাকে এই রিকোয়ারমেন্ট মানে প্রয়োজনীয়তাকে আপনাকে প্রমাণ করতে হবে যে কাজটা আপনার দরকার, আপনাকে কানাডার যে কর্তৃপক্ষ আপনাকে অফার করেছে সেটা সত্যি আপনার দরকার, হ্যাঁ, এটা আপনার প্রমাণ করতে হবে। যাই হোক, এটা বিস্তারিত কথা আছে, প্রতিটা টপিকস নিয়ে আমি বিস্তারিত পরবর্তী কোনো একটা ভিডিওতে কথা বলবো যদি আপনারা চান। চলুন জেনে আসি এখন কানাডার ভিসা প্রসেসিংয়ের ধাপসমূহ একটু সংক্ষিপ্তভাবে। অর্থাৎ আপনি একজন সরল সোজা মানুষ, হয়তো একটু অল্প শিক্ষিত, তো আপনি কানাডাতে যে যাবেন তো আপনি কোন কোন ধাপগুলো একটার পর একটা সম্পূর্ণ হবে একটু আমরা জেনে আসি। প্রথমে হচ্ছে এলএমআই, হ্যাঁ, এলএমআইএ এই এই এইটা আপনার দরকার। এটার পরে আপনি একটা Job Offer Letter পাবেন, Job Offer Letter সিগনেচার করতে হবে। এরপরে একটা Work Permit পাবেন, ওয়ার্ক পারমিটের পরে এই কাগজগুলো এবং আরও কিছু কাগজ নিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। পরে Biometric finger দিতে হবে। যদি আপনি মনে করেন Biometric finger যদি এমবেসি যদি মনে করে যে হ্যাঁ আপনাকে মোটামুটিভাবে চয়েস হয়েছে, আপনাকে ভিসাটা তারা দেবে, তখন আপনাকে বলবে যে আপনি মেডিকেলটা করেন এবং একটা পুলিশ ক্লিয়ারেন্স করেন, আর পুলিশ ক্লিয়ারেন্স আপনি তখন করে ফেলবেন, করে জমা দিবেন। তবে হ্যাঁ, আমার মনে হয় যে ভিসা অ্যাপ্লিকেশনটা যখন আপনারা করবেন দেন আপনারা এই ওয়ার্ক পারমিট আসলো, ওয়ার্ক পারমিটের পরেই পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন যেন মেডিকেলের সাথে জমা দিতে পারেন। এরপরে BMET রেজিস্ট্রেশন করতে হবে, ফিঙ্গার দিতে হবে আপনার নিজ জেলায়। এরপরে TTC Traini করতে হবে আপনার নিজ জেলায়, তিন দিনের ট্রেনিং। তারপর একটা সার্টিফিকেট দিবে, যে সার্টিফিকেটের মাধ্যমে ভিসা স্ট্যাম্পিং এবং ম্যান পাওয়ার হবে এবং এয়ার টিকিট আপনি কেটে চলে যেতে পারবেন। তবে এখানে অবশ্যই বলা বাহুল্য একটা বিষয়, সেটা হচ্ছে যে তিন দিনের ট্রেনিং হবে, কিন্তু এটা তিন দিনের মধ্যে হয় না। ট্রেনিংয়ের আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপর সময় বুঝে সাত দিনও, সাত দিন পরে হতে হতে পারে, চার দিন পরেও হতে পারে। হ্যাঁ, ভিসা স্ট্যাম্পিংটা একই বিষয়, সাত দিনও হইতে পারে। আর ম্যান পাওয়ারটা তিন থেকে পাঁচ দিন, দশ দিন এরকম লাগে। আর বিমান টিকিটটা যে কোনো মুহূর্তে কাটা যায়। তবে এই প্রসেসগুলো আপনি ইচ্ছা করলে নিজে নিজে করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে একটা Professional CV with cover লেটারের মাধ্যমে আপনি এগুলো করতে পারেন। তবে হ্যাঁ, আপনার কনফার্ম ভিসা হবে এরকম বলা সম্ভব না, তবে কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো আমি একটু বলে দিই। যদি আপনি অর্থাৎ এডুকেশন নিয়ে আমি একটু কথা বলবো। নাম্বার টু হচ্ছে এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো। নাম্বার থ্রি স্কিল নিয়ে কথা বলবো, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ। এই যে চারটা টপিকস আমি আপনাদের দেখাচ্ছি, এই চারটা টপিকস খুবই ইম্পর্টেন্ট। এই যে আপনার এডুকেশন, অর্থাৎ আপনি যদি কানাডা যেতে চান তাহলে অ্যাপ্লাই করতে হলে একেবারে পড়াশোনা কম থাকলে হবে না, সেটা আপনি যে সেটা আপনি ওয়ার্ক পারমিটে যেতে হলে অবশ্যই কমপক্ষে আপনাকে এইচএসসি পাস থাকতে হবে। এইচএসসি পাস যদি আপনি থাকেন তো আপনি কানাডাতে অ্যাপ্লাই করবেন, আপনার এটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে আরেকটা বিষয়, ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজটা ইংলিশটা আপনাকে জানা থাকতে হবে। হ্যাঁ, ইংলিশের পাশাপাশি আপনার অর্থাৎ বেসিক ইংলিশটা আপনার জানা থাকতে হবে। বেসিক ইংলিশটা অবশ্যই জানা জানা থাকতে হবে, হ্যাঁ, যাতে আপনি স্পোকেনটা করতে পারেন, স্পোকেনটা করতে পারেন। এবং এক্সপিরিয়েন্স, আপনি যে প্রফেশন হিসেবে আপনি যাবেন সেই প্রফেশন যদি আপনি আগে থেকে আপনার জানা থাকে তাহলে সেখানে আপনি খেয়াল রাখতে হবে যে কমপক্ষে দুই থেকে পাঁচ বছর আপনার জন্য এক্সপিরিয়েন্স থাকে। দুই থেকে পাঁচ বছর যদি এক্সপিরিয়েন্স থাকে দেন আপনার জন্য ভালো, আপনি ভিসাটা পাবেন। আর স্কিলটা হচ্ছে আপনি যে যে বিষয়ে যাচ্ছেন সেই বিষয়ে আপনি স্কিলের সার্টিফিকেট আছে অথবা শিখেছেন এরকম একটা প্রুভমেন্ট আপনাকে দিতে হবে। তো আমার মনে হয় এই চারটা টপিক্সের উপরে যদি আপনারা মোটামুটি একটু জোর দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিসাটা হয়ে যাওয়ার চান্স অনেকটাই থাকে। হ্যাঁ, এই চারটা টপিক্সের উপর যদি আপনারা জোর দিয়ে থাকেন তা আপনাদের ভিসাটা হওয়ার চান্স অনেকটা থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমার যে বিষয়গুলো আমি আপনাদের খোলামেলা বুঝিয়ে বললাম সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন।